গুড মর্নিং বন্ধুরা, আজকে 18 তারিখ। আজকে কালকে আপনাদের ঘরটা দেখিয়েছি, কিন্তু সন্ধ্যার সময় ঢুকেছি, অত দেখানো হয়নি যে একটা সুন্দর ব্যালকনিও রয়েছে। আর এই ব্যালকনিটা কালকে যখন ওরা ঘর বুক করতে এসেছিল দেখেছে, দেখে দেখে থেকে প্রচুর হরিণ দেখা যাচ্ছে। এখানে প্রচুর হরিণ চড়ে বেড়াচ্ছিল, এটা দেখা গেছে, বলছে কয়েকশো হরিণ। তো এটা দেখানো হয়নি। এই সুন্দর ব্যালকনি, প্রতিটা বাড়ির এই ব্যালকনিগুলো বেশ সুন্দর, চেয়ারও রয়েছে বসার। তো এখানে হরিণ মানে আসে আর কি সব, কালকে রাত্রিবেলা দেখা গেছে। তো এখন সকালে আমাদের 6টার সময় বেরোনোর কথা ছিল, কিন্তু ভোরবেলা থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। 5টায় ঘুম থেকে উঠে গেছি, কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে। তবে এখন বৃষ্টিটা একটু কম। তো এখন বাজে প্রায় 7টা বাজতে 5 মিনিট বাকি। তো এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখছি আমরা যদি যেতে পারি, মানে যেটা আমাদের সাফারি যেটা ছিল যাওয়ার কথা, সেটা যদি যাওয়া যায় দেখছি। এই বৃষ্টিতে সাফারি হবে কি না সন্দেহ আছে। এটা কি হরিণ না কাঠের গুঁড়ি ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, হরিণও আছে, ওই তো নড়াচড়া করছে। এই যে দেখুন, এখানে একটা হরিণও রয়েছে। জুম করতে গেলে ছবিটা আসছে না, সেই যে, হ্যাঁ, এই যে হরিণগুলো, এই যে হরিণগুলো দেখুন, জুম করে নিয়ে আসতে হচ্ছে। প্রচুর হরিণ এখানে, এক পাল হরিণ ঘুরছে, মানে অনেকগুলো হরিণ। এগুলো ভালো ক্যামেরা দরকার, তো ভালোভাবে আসবে না। বৃষ্টির দাপটটা একটু কমেছে, তাই আমরা রেস্ট হাউস থেকে বেরিয়ে জাস্ট 200 মিটার দূরে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে একদম রেডি, ড্রাইভিং সিটে আমি বসে যে জঙ্গলের মধ্যে ড্রাইভ করব, দারুণ এক্সাইটমেন্টের সাথে আমি রেডি রয়েছি গাইডের অপেক্ষায়। তো চলুন দেখতে থাকুন। আমরা এখন জঙ্গলে ঢুকছি, গেট খুলে গেছে।
দেখবে না যে এটা 600 টাকা টিকিট, 200 টাকা গার্ড, গাইড, সরি গাইড, 100 টাকা সার্ভিস চার্জ, 50 টাকা কিসের একটা নিল, বিল দিয়েছে, সবই বিল দিয়েছে, মোটামুটি সবই বিলেই কাজ হয়েছে।
কত টাকা টিকিট নিল বটু? হ্যাঁ, গাইড, হ্যাঁ,
বিল না দিলে কিন্তু আমরা পয়সা দেবো না। বিল চেক করবো আমরা। হ্যাঁ,
হ্যাঁ, বিল না দিলে পয়সা দেবো না। আমিও দেখবো।
ये जंगल पूरे 1026 स्क्वायर किलोमीटर में फैला हुआ है। घूमने के लिए 25 किलोमीटर का रिंग रोड है, इसी में घुमाया जाएगा। इसी में हिरन, बाइसन, हाथी, मोर, बंदर, सुअर, शाही, टाइगर, लेपर्ड, हाइना सभी जानवर है। लेकिन जब भी रोड पर जानवर आएगा तभी हम लोग देख पाएंगे। उधर बाएं साइड में हिरन देखिएगा सभी लोग, ये लोग ज़्यादा डीप जंगल में नहीं जाते, तो पूरा सब हिरन है।
शीशा ना খুললে জঙ্গলে মজা নেই পাওয়া যায়।
शीशा खोल दीजिए, पूरा शीशा गिरा दीजिए चारों तरफ से।
হ্যাঁ,
अब ये 25 किलोमीटर का रिंग रोड में हम लोग का भ्रमण करना है। जब भी रोड साइड में कोई भी जानवर आएगा हम लोग देख पाएंगे। चलिए सीधा चलिए। हम लोग यहाँ से जंगल का अंदर में घुस गए। ये रोड का दाहिना साइड 50 फीट और बाएं साइड 50 फीट। ये झोप झाड़ सब सफाई कर दिया गया। इसका बीच में कोई जानवर आएगा हम लोग आसानी से देख पाएंगे। सभी लोग, कुछ लोग दाहिने कुछ लोग बाएं, रोड पर नहीं आएगा जानवर। जब आएगा जानवर तो जंगल का ही अंदर में आएगा। तो हम लोग साइड में देखिए, दाहिने से चलिए, दाहिने सब रूट में भ्रमण करेंगे, जहाँ कोई जानवर दिखेगा आराम से रुकने के बाद तब हम लोग चलेंगे यहाँ से। हाँ, सांबर भी है, हिरन है, ये हिरन है, बारहसिंगा भागा वही तो ढुकेगा।
মানে রুকো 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 রুকো, এই
चलिए चलिए दिखेगा।
আমার হাত
यहाँ जंगल में जो है ना सर, जहाँ कुछ दिखेगा आवाज मत लगाइए, चुपचाप एकदम।
आप कितना दिन से है यहाँ?
मेरा यहाँ करीब 35 से 40 साल हो गया।
40 साल।
जी सर, मेरा घर यहीं है।
तो आप यहाँ साथ में कहाँ जानवर
बरसात में बंद हो जाता है ये पानी पीने का जानवर का जगह। अब ये बरसात में सारा इंडिया का पार्क जो है 1 जुलाई से बंद हो जाता है। ये वर्षा के चलते जो है ना, जानवर कहीं भी चुपचाप खड़ा होकर के होगा, जब तक बारिश होगा जानवर हिलेगा नहीं।
जानवर
कभी कभी होता है हमारे यहाँ कि एक हिरन भी नहीं देख पाता है टूरिस्ट। धीरे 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 कीजिए, थोड़ा पीछे कीजिए, थोड़ा पीछे लीजिए सर, पीछे जाइए।
ধীরে ধীরে ধীরে, পিছে পিছে পিছে।
और भोरती देख रहे हैं,
ওরে ভর্তি। আচ্ছা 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 আচ্ছা, সিঙ্গালা মানে মেল,
थोड़ा सा और पीछे लीजिए ना,
একটু পেছনে
थोड़ा और पीछे लीजिए।
দেখতে পাচ্ছ কি?
সিঙ্গালা, সিঙ্গালা মানে হচ্ছে মেল ডিয়ার।
सींग वाला ये पानी में ही लोग चरता नहीं है, खड़ा हो जाता है।
মেল ডিয়ার।
একটু পেছনে করো।
কেন আর সিঙ্গার, বারা সিঙ্গার।
बड़ा बड़ा सींग। चलिए नजदीक चलिए, चुप करবে ना, নড়ছে तो नोटने दीजिए ना।
এই নড়ছে তো, নড়ছে তো, জ্যান্ত নড়বে।
बस कीजिए, बस कीजिए, बस कीजिए, बस कीजिए, पास कर जाइए, पास कर जाइए, पास कर जाइए, पास कर जाइए।
দুটো দুটো। চলুন চলুন, বেরিয়ে বেরিয়ে।
नहीं आएगा बचा वाला हाथी।
বাচ্চা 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 হ্যাঁ।
<clears throat> बस कीजिए, हाँ धीरे कीजिए, देख लीजिए,
দাঁড়ান দাঁড়ান। না না
না
रुक जाइए।
না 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 না,
না, দাঁড়ানো দরকার নেই।
नहीं नहीं, কিছু করবে না,
হ্যাঁ,
কিছু করবে না তো?
ले लीजिए, हाँ फोटो ले लीजिए।
বাচ্চা হয় সাথ মে?
हाँ बच्चा है,
ওই তো বাচ্চাটা।
এই ছবি তুলছেন?
কোথায় বাচ্চাটা কোথায়? আর ওই সামনে দুটো হাতি তো।
ওই তো গেছি দুটে।
ও ও আচ্ছা আচ্ছা।
জঙ্গল থেকে বেরিয়ে আসছে বড়
জঙ্গল
তুলতে পারলাম, হ্যাঁ তুলতে পারলাম।
হাতি, একটা ছোট হাতি।
একটু বড়,
আমাকে একটু তুলতে দেবেন নাকি দেবেন না?
না না, তুলে পাঠাবে তো সবাই মিলে, করার দরকার নেই।
एक आदमी ले लिए पाट देना होगा
হাতটা বাইরে বের করুন।
দেখুন আপনি মাপটা নিন তো হাতির, যদি বানাতে পারেন ল্যাঙ্গরটা।
ওই তো তো বড়।
तो बच्चा।
আরে বাচ্চা মানে নিউ বর্ন না, এতটা তো 2 বছর বয়স।
हाँ तो वही तो इसी का बच्चा ही तो, बड़ा बच्चा नहीं होता है, बड़ा नहीं होता है।
মানে এর বাচ্চা, এরা এই দুজন ঘুরছে।
हाँ उसी का बच्चा है।
দাঁড়ান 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 দাঁড়ান, এখানে দাঁড়িয়ে পড়ুন। খুব সুন্দর শুনতে পাওয়া যায়। এই হাত সরান, হাত সরান, হাত সরান।
কোন দিকে দেখছি তো? সরে এখানে দেখছি আমি।
ওই সে ময়ূরটা কোথায়?
घास होगा खाएगा।
আমাদের রিসোর্টে রাখতে দেবে না কোনো জন্তু জানোয়ার। আমার ওখানে এখনো তিনটে ময়ূর। হ্যাঁ রিসোর্টে
चलिए,
বাহ বাহ বাহ,
এটা সবচেয়ে বেস্ট। এতক্ষণ যতক্ষণ দেখেছেন না,
কত বাচ্চা না? এদের লাইফটাই ভালো, লেখাপড়া নেই, ক্যাশের গল্প নেই, কোটি কোটি টাকার গল্প নেই।
কোনো দোবেলা করতে হবে না, বড় চাকরি করতে হবে না, সংসার চালাতে হবে না, শুধু করো আর বাচ্চা
यहाँ वो मौचाक होता है ना,
क्या?
মধুমাখি
हाँ हाँ होता है जी।
मधु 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 होता है, तो वो कोई तोड़ने के लिए आता नहीं है।
अब वो आदिवासी लोग तोड़ के चोरी से ले जाता है, ऐसे फॉरेस्ट वाला रिफाइन करके बेचता है। मोर ढूक गया अंदर में, चल गया झाड़ी वो है
ওই তো ওই তো ওই তো ওই তো দেখা যাচ্ছে।
ব্যাটে করো।
একটু ব্যাক, একটু ব্যাক,
थोड़ा सा बैक कीजिए।
আগে ময়ূর আছে কিন্তু, আগে ময়ূর আছে।
আর একটু ব্যাক।
चलिए।
ওই যে ওই যে ওই যে ময়ূর, ময়ূরী
আর ওটা ময়ূর আছে, ময়ূরী, ময়ূর এইখানে ছিল এইটা।
এটা ছিল আমাদের বেতলা ফরেস্টে নিজেদের গাড়ি ড্রাইভ করে জঙ্গল ভ্রমণ। তবে আপনারা যদি আসেন, এটা গ্যারেন্টি আছে যে হরিণ, ময়ূর আর বনমুরগি দেখতে পাবেন অবশ্যই, কারণ প্রচুর হরিণ রয়েছে এবং ময়ূর রয়েছে, আর দু একটা বনমুরগি এদিক ওদিক থেকে দর্শন হয়ে যেতে পারে। আর যদি লাক ভালো থাকে তাহলে হাতিরও দর্শন হয়ে যেতে পারে আমাদের মতো। তো জাস্ট জঙ্গল সাফারি সেরে ফিরলাম। এখন আমি বটুকে দিয়ে দিলাম, মানে গাড়ি চালানোর জন্য। এবারে যাব কোনো একটা ঝিল দেখাতে নিয়ে যাবে, তো ওগুলো চলুন দেখে আসি। এখন যাচ্ছি পালামু ভিলা রাজবাড়ি।
ঢুকিয়ে দিয়েছে। পালামু কিলা, কিলা,
ও কিল্লা, ও আচ্ছা, ও ফোর্ট,
কেল্লা কেল্লা কেল্লা,
কেল্লা, কেল্লা।
ও 5 কিলোমিটার।
ফোর্ট ফোর্ট।
তো পালামু ফোর্ট যাচ্ছি। পালামু ফোর্ট আমাদের ভ্রমণসূচিতে ছিল না। আমরা জঙ্গল সাফারির যে গাইড, সে বলল সবাই বেতলা ফরেস্ট সাফারি করে চলে যায়, আপনারা পালামু ফোর্টটা দেখতে পারেন, খুব ভালো লাগবে। তবে পালামু ফোর্ট দেখার আগে আমরা তো ফোর্টের যাওয়ার যে রাস্তা, সে রাস্তা দেখেই পুরো ফিদা হয়ে যাচ্ছি। দুই সাইডে ঘন জঙ্গল, মাঝখান দিয়ে এই মেটালিক, কালো মেটালিক রাস্তাটা অসাধারণ লাগছে। আমার তো বেতলা ফরেস্টের থেকেও ভালো লাগছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন। মাঝে মধ্যে রয়েছে হাতির পটি, আর চারিদিকে লন্ডভন্ড করা গাছপালা, রাস্তায় ভেঙে পড়া সেই গাছপালা দেখে মনে হচ্ছে যে এখনই হয়তো একটু আগেই হাতি এখান থেকে গেছে। তো এই রাস্তাটা একটা দারুণ একটা থ্রিল রয়েছে, তো অসাধারণ লাগছে আমাদের এই রাস্তাটা। আপনাদের কেমন লাগলো এই রাস্তাটা একটু আপনারা কমেন্ট করে প্লিজ জানাবেন। আমাদের গাইড বলল পালামৌ ফোর্টের আগে আরও একটা স্পট আছে, যেটা হচ্ছে কমলকা ঝিল, অর্থাৎ পদ্মের পুকুর বা পদ্ম পুকুর আমরা যেটা বলি। আমরা এখন সেটা দেখতে যাচ্ছি। এই রাস্তাটা কাঁচা রাস্তা, আর দুই সাইডে একই ধরনের ঘন সবুজ জঙ্গল রয়েছে। এটা বললো যে এটা একটা বাফার এরিয়া। আমার তো কোর এরিয়ার থেকে এই বাফার এরিয়াটাই আরো ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো জানাবেন। এখানেও সমস্ত ধরনেরই জন্তু জানোয়ার রয়েছে। হাতি তো রয়েছে, এটা পরিষ্কার দেখা যাচ্ছে, কারণ রাস্তার মধ্যে হাতি পটি এবং ঝোপঝাড় ভাঙা, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এই জনমানব বর্জিত রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে ভ্রমণ করার একটা আলাদা রোমাঞ্চকর অনুভূতি রয়েছে। আপনারা কি বলেন?
আমরা এসে গেছি এখন কমলকা ঝিল, মানে পদ্মপুকুর আর কি।
পদ্মপুকুরে, পদ্মপুকুর।
Food and drink not allowed in this area. Okay, এখানে একটা সুন্দর ওয়াচ টাওয়ারও রয়েছে, তো দেখা যাক একটু ওয়াচ টাওয়ারে উঠি, টাওয়ার থেকে কি দেখা যায়। তো এই ওয়াচ টাওয়ারে উঠে আসলাম। এটা একটা কি ফলের গাছ নাকি বুঝতে পারছি না। ওয়াচ টাওয়ারে এখানে আবার গার্ড নেই। তো এখান থেকে ভালোই লাগছে জায়গাটা, দারুণ, মানে চারিদিকে সবুজ আর সবুজ, মাঝখানে এই ওয়াটার বডিটা মানে ঝিলটা, দু চারটে পদ্ম ফুল হয়ে রয়েছে, পদ্ম ফুলের গাছ বাগান হয়ে রয়েছে, আর সুন্দর লাগছে এখান থেকে। তো দেখা যায় ওখানে ঝিলের মধ্যে একটা জায়গা রয়েছে, ওখানে এবারে যাব, দেখি ওটা কেমন। তো দেখা যাক এখন এখান থেকে নেমে একটু যাব হচ্ছে ঝিলের মধ্যে যেটা করা রয়েছে। এটা কাঠের তৈরি, রিক্সি আছে, কারণ দীর্ঘদিন জল পড়তে পড়তে এগুলো পচেও যেতে পারে, সুতরাং যে কোনো সময় পুরোটাই কাঠের। এখন পর্যন্ত শক্তপোক্ত আছে, কিন্তু যদি এটা
দুর্গাপুজো দেখো না,
যখন আপনার ইয়ে
টেক কেয়ার না করে তো নষ্ট হয়ে যাবে। বাহ, সুন্দর জায়গা,
আর শুধু তাই নয়,
দারুণ
আর এগুলো সবচেয়ে বেশি
দারুণ লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যেরকম বীরভূমে 12 মাসই পাওয়া যায়।
আপনি এটা কি অনলাইনে কিনেছেন?
ওপাশের মাঝখানে একটা গাছ রয়েছে, মানে একটা দ্বীপ মতো লাগছে, তো খুব সুন্দর লাগছে এটা।
রেকর্ডিং জুতোর মতো আর কমল হয়ে আছে ডাক পাখি,
ওগুলো কি হাঁস? ওকে হাঁস কে?
ডাক পাখি, ডাক পাখি
না না, সাদা সাদাগুলো বক।
না, ওগুলো ফুল।
ফুল আছে,
আর এগুলো সব ডাক পাখি।
বক থাকে না।
ও এত বড় পদ্ম ফুল,
হ্যাঁ, ফুটে গেছে না।
বৃষ্টি শুরু হয়ে গেল।
জুম করুন তো একটু দেখি।
अच्छा, इसमें मच्छी है क्या?
কমলকা ঝিল দেখে আমরা আবার চলেছি পালামৌ ফোর্টের দিকে।
ওকে, আমরা পৌঁছে গেছি কেল্লায়, পালামৌ তো এখানে একটা আছে মসজিদ পুরনো, এটা কিতনা সাল মে এ রাজা কা এ খতম হো গয়া?
ফোর্ট।
राजा मेदिनी राय 1640 में समाप्त होगा,
1640
यानी कि 350 बरस पुराना है,
শেষ হয়ে গেছে এবং ওদের কোনো ওয়ারিশান নেই, তারপর থেকে আর এটা পড়েই রয়েছে ওদের বংশে।
कोई वंशज থাকে नहीं।
আর এটা হচ্ছে এন্ট্রান্স। তো তো 1630 সাল থেকে এটা একদম এরকমই পড়ে রয়েছে। এটা হচ্ছে মেন গেট, মেন গেট,
বিশ্বাস দা, আমার ফ্যামিলি বলুন এসছে ঘুরতে।
এটা হচ্ছে মেন গেট।
ওই একজনই আছে উঠবে। আসুন আসুন, রাস্তা দেখুন,
ये साइड में भी, ये साइड में भेजेगा।
দেখুন দেখুন না, দেখুন না।
ঢুকবো তো ক্যামেরা নিয়ে।
ও ক্যামেরা নিয়ে রুক যাইয়ে, ऊपर जाएगा।
এটা হচ্ছে প্রহরীরা এইখান দিয়ে উঠতো ওপরে। এই হচ্ছে রাস্তা।
চলুন
বাবা, অনেক লম্বা লম্বা সিঁড়ি,
সিঁড়িগুলো রিপেয়ারিং, সিঁড়ি রিপেয়ারিং
অ্যাটলিস্ট 15 থেকে 18 ইঞ্চি এক একটা ধাপ। কেল্লার প্রহরীরা এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে এখান থেকে পাহারা দিত আর কি। পাহারা। এগুলো আসলে একটা নস্টালজিয়া কাজ করে। এই সমস্ত জায়গা দিয়ে শত্রুরা আসলে অ্যাটাক করতো জেনারেলি। হ্যাঁ হ্যাঁ
এই রাজার আর একটা কেলা হচ্ছে পাহাড়ি, ওই পাহাড়ে মেঘের মধ্যে, ওই
হ্যাঁ, এটা হচ্ছে সমতলের কেল্লা। আর ওই ওপরে পাহাড়ের ওপরে আর একটা কেল্লা আছে, ওটা হচ্ছে পাহাড়ের কেল্লা।
ওটা হচ্ছে পাহাড়ে।
এই যে এখানেও একটা কেল্লা রয়েছে বললো।
হ্যাঁ দেখা যাচ্ছে, কিন্তু ফগি,
হ্যাঁ, কিন্তু ওখানে যাওয়া যায়?
মেঘে ঢেকে আছে।
ওখানে যাওয়া যাবে?
যাওয়া যাবে অন্য রাস্তা দিয়ে, এই গেলে হেঁটে যেতে হবে।
এখানে একটা ওয়াচ টাওয়ারও রয়েছে। রাজা মাদনী 1630 লাস্ট। এই যে এটা এখনো রয়ে গেছে। এটা চারিদিকে পাঁচিলের ওপর দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে। অ্যাকচুয়ালি এটা যাওয়ার না, এটা পাহারা দেওয়ার রাস্তা। শত্রুরা ঢুকলে এই সমস্ত জায়গা থেকে অ্যাটাক করা যেত আর কি। এই যে দেখুন হোলগুলো রয়েছে, এই যে হোল, একটা হোল, মানে তিনটে করে হোল রয়েছে, ফাঁকা জায়গায় রয়েছে। এগুলো নিচের দিকে হোলগুলো রয়েছে, দেখুন নিচের দিকে সব কটা হোল, মানে যাতে একদম নিচের দিকে পুরো স্লোপ করা রয়েছে, মানে বন্দুক বা যদি গরম তেল জল এগুলো ফেললে এখান থেকে যেতে, বা বন্দুক যদি টাঙা যায় নিচের দিকে লোকজনকে যাতে মারা যায়, শত্রুদের অ্যাটাক করা যায়, সেইভাবে এটা করা।
তা পুরো কেল্লাটাই জঙ্গল হয়ে গেছে।
কেল্লা আছে ওই উপরে, এই যে যাওয়ার রাস্তা। তান্ত্রিকরা তখন এইখান থেকে
এটা আর কি মানে প্রোটেকশন, মানে পাহারা দেওয়ার জন্য।
হ্যাঁ পা।
ও এখান দিয়ে এটা ভেঙে গেছে না? হ্যাঁ, এখান থেকে এটা ভেঙে গেছে, কিন্তু রাস্তা ছিল। এই যে দেখুন, এই যে
এই যে একদম ওই সাইডটা দেখুন
এই রাস্তা গিয়ে একদম পুরো মানে কেল্লাটা আর কি পুরো চারিদিকেই এইভাবে কাভার করা ছিল আর কি।
কভার, ওই যে উপরে, ওই পাহাড়ির উপরে পাখিরা, ওই যে উপরে কেল্লা, ওই যে
হ্যাঁ তো ওই যে দেখতে পাচ্ছেন ওপরে এই যে কেল্লা রয়েছে, মানে পাঁচিলটা আর কি, আমরা যেরকম জায়গায় দাঁড়িয়ে রয়েছি ওরকমই এটা পুরো কভার করা। এদিকেও রয়েছে পুরোটা, কিন্তু মুশকিল হচ্ছে রেকর্ড করা, কারণ বৃষ্টি এসে গেছে। বেশ ভালো লাগছে। এটা বোধহয় কোনো মহেল টহেল ছিল সামনেটায়। এটার একটা গেট ওখানে বোধহয়, মানে প্রথম গেট ওটা, এটা মনে হচ্ছে সেকেন্ড গেট বা একটা গেট হবে। সিঁড়িটা যথেষ্ট চড়াই,
অসম্ভব চড়াই।
এক একটা সিঁড়ি তো 18 ইঞ্চি থেকে 20 ইঞ্চি হবে ওপরের সিঁড়িগুলো, নিচেরগুলো অ্যাটলিস্ট 15 থেকে 18 ইঞ্চি। এই রুদ্রনাথে ওঠার সময় এরকম সব সিঁড়ি। হারুদা, সেই পুরনো রাস্তাটায়, নতুন রাস্তায় তো ঠিক আছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন রাস্তা তো পরে সিমেন্ট গেঁথে বানিয়েছে,
হ্যাঁ, সিমেন্ট নেই, সিঁড়িই নেই।
সেই নেই।
না না, ও তো সব পাহাড়, এখনো বানায়নি কিছু। এটা ঢুকেই গেট থেকে ঢুকেই এখানে এই ঘরটা, এটা হয়তো রাজার অফিস ঘর ছিল, মানে বাইরের লোকজন আসলে। না না, এটা অফিস ঘর টাইপের হবে বুঝলেন, এটা সিকিউরিটি অফিস রুম হবে। মসজিদ নেই হ্যাঁ। এটা বাইরে থেকে লোকজন আসলে অতিথিশালা, মানে বসতে দিত এখানে, মানে সিকিউরিটি অফিস রুম আর কি।
অতিথিশালা।
हाँ, आगे भी वो जो पाचिल ऊपर से देखे ना, वहां तक चला गया पूरा पहाड़ी तक।
যাই হোক, এখন বৃষ্টি এসে গেছে, আর ভিতরে যে আর একটু যাব সেই অবস্থায় নেই, কারণ রেকর্ড করা যাবে না, আর ভিজে যাব, স্নান করে যাব, কারণ এখন যথেষ্ট বৃষ্টি পড়ছে, বেশ ভালোই বৃষ্টি পড়ছে। তো এখন আর এখানেই শেষ করলাম। তো চলুন এবারে রেডি টেডি হয়ে বেরোবো, কেচকি সঙ্গমটা পারলে রেকর্ড করব। তো চলুন দেখতে থাকুন।
আমরা এখন পালামৌ ফোর্ট দেখে বেতলা ফরেস্ট রেস্ট হাউসে ফিরে এসেছি। এখন আমরা স্নান করে ব্রেকফাস্ট সেরে তারপরে বেরিয়ে যাব হচ্ছে কেচকির উদ্দেশ্যে। তো চলুন কেচকির দিকে। রেস্ট হাউসে স্নান করতে এসে ব্যালকনি থেকে দেখলাম যে গাছগাছাড়ার আড়াল থেকে যে একটা যেন হাতি ঘুরে বেড়াচ্ছে। তো ব্যাপারটা কি দেখতে নিচে চলে আসলাম। তো নিচে চলে এসে দেখছি যে হ্যাঁ, একটা নয় দু দুটো হাতি ঘুরে বেড়াচ্ছে। তো এটা একটা উপরি পাওনা হয়ে গেল, দারুণ।
আমরা এসছি আজকে কেচকি সঙ্গমে। এটা হচ্ছে ঔরঙ্গা অ্যান্ড কোয়েল নদীর এখানে মিলেছে একসাথে। আর যে কেচকি সঙ্গম, এটা হচ্ছে ঔরঙ্গা নদী, এই যে ব্রিজটা রয়েছে ঔরঙ্গার ওপরে।
আর এটা হচ্ছে কোয়েল, এই যে বাঁ দিক থেকে যেটা এসছে পরিষ্কার জল, এটা হচ্ছে কোয়েল, এটা হচ্ছে কোয়েল নদী। এই দুটো এখানে মিশেছে।
শুনেছি কোয়েল নদীর তীরে কেচকি স্টেশন, আর জায়গাটা নাকি ভারী সুন্দর। তাই আমরা সময় নষ্ট না করে চলে যাব এখন কেচকি স্টেশন। ওই জায়গাটা দেখে নিয়ে তারপরে আমরা চলে যাব নেক্সট ডেস্টিনেশনে। এটা হচ্ছে কেচকির ওল্ড রেস্ট হাউস। এখানেই অরণ্যের দিনরাত্রি শুটিং হয়েছিল। এখনও কিছু স্মৃতি এখানে ছবির মাধ্যমে ধরে রেখেছে এরা। এখানে থাকতে গেলে এই রুমগুলোর ভাড়া হচ্ছে 2000 টাকা। আর উল্টো দিকে কিছু রুম রয়েছে, নতুন গেস্ট হাউস যেটা, সেটা হচ্ছে 3000 টাকা ভাড়া। ওখানে কিছু টেন্টও আছে, তবে আমরা ওর রেট জিজ্ঞাসা করিনি। তার কারণ হচ্ছে এখানে জেনারেটর থাকা সত্ত্বেও কর্তৃপক্ষ বলেছে, বললো জেনারেটর চালানো যাবে না, লোডশেডিং হলে আপনাদেরকে মোমবাতিতেই থাকতে হবে। সেই জন্য আমরা এখানে না থেকে সোজা বেতলায় চলে গেছি।
আমরা এসেছি এখন কেচকি স্টেশন। আর কেচকি স্টেশনটা সুন্দর একটা নাকি লোকেশন। তো স্টেশনটা আপনাদের প্রথমে দেখাই। এই মালগাড়িটা ক্রস করে গেল, এই হচ্ছে কেচকি স্টেশন। আর উপরের বিশেষত হচ্ছে এটা কোয়েল নদীর ধারে। বাহ, খুব সুন্দর জায়গাটা। তো আপনারা যদি কেউ কেচকি স্টেশন আসেন তো অবশ্যই উল্টো দিকে এটা স্টেশনটা পার করে এই দৃশ্যটা দেখতে ভুলবেন না, তাড়াহুড়ো করে বেরিয়ে যাবেন না, তাহলে এটা থেকে মিস করবেন। এই আর একটু এগিয়ে গেলেই এদিকে সঙ্গম গেস্ট হাউসে থাকেন ওখানে, মানে আপনারা যদি কেউ লাইন ধরে হেঁটে গেলেই আপনি পেয়ে যাবেন একটুখানি এটা। ও ফ্যান্টাস্টিক জায়গাটা, ওরা কেউ নামলো না, একদম গ্রিন ঘাস না কার্পেট মোড়া, এপাশে পাথরের চাট্টান আর উপরে পাহাড়, দারুণ লাগছে। আমি আর সন্দীপ দা এসেছি, সেলফি হয়ে যাক।
কেচকি থেকে আমরা এখন যাচ্ছি মারোমার ফরেস্ট গেস্ট হাউস। আজকে রাত্রিটা ওখানেই কাটানোর ইচ্ছা। যাওয়ার পথে যে রাস্তাটা অসাধারণ রাস্তা, দুদিকে শুধু সবুজ আর সবুজ, মানে এত সুন্দর রাস্তা ভাবাই যায় না। আমার ধারণাই ছিল না যে রাঁচি এবং নেতারহাটের আশেপাশে এত সুন্দর রাস্তা এবং এত সুন্দর ঘন জঙ্গল এগুলো সব পাওয়া যাবে।
আমরা মারোয়ার যাওয়ার পথে একটা ফলস রয়েছে, তো সেই ফলসটা হচ্ছে মির্চিয়া ওয়াটারফল।
মারো মারো।
ছাতা মাথায় দিয়ে যাচ্ছি ভিজতে ভিজতে, তো বৃষ্টি ভালোই পড়ছে, সবাই আসেনি, একজন এই আসছে আমাদের ঘুরে চলে আসলো দেখে, আর দুজন গাড়িতে রয়েছে আর আমরা দুজন যাচ্ছি।
তবে এটা জল বাড়লে ডেঞ্জারাস হবে, এখন জল কম আছে তাই জল বেড়ে গেলে এটা ভেরি ডেঞ্জারাস।
এটা হচ্ছে ঝর্ণা, জল বাড়লে হারুদা বললে খুব ডেঞ্জারাস হবে। জল তো এপ্রিল মাসে বলে শুকনো ছিল।
তো এটা ছিল মির্চিয়া ওয়াটারফলস। ফলসের আশেপাশের সিনারিওটা আমার তো অসাধারণ লাগছে। শুধু জলটা যদি বেশি পরিমাণে থাকতো তাহলে আরও দারুণ লাগতো এই জায়গাটা, মানে জল বেশি হলে অসাধারণ সুন্দর লাগতো। সেই অনুযায়ী কোনো এখানে জল নেই। এপ্রিল মাসে এসছিলেন আমাদের সন্দীপ দা, বললো একদম শুকনো ছিল। তো জল না হলে এই জায়গাটা ভালো লাগবে না। লিপস্টিকের অভাবে যেরকম একজন মহিলার সৌন্দর্যের পরিপূর্ণতা পায় না, ঠিক এই ঝর্ণাটার অবস্থা সেম, জলের অভাবে এর সৌন্দর্যের পরিপূর্ণতা পাচ্ছে না। আপনাদের কি মতামত এটা জানাবেন। এখন প্রায় 4টে বাজে, মারোয়ারে জায়গা না পেয়ে এখন আমরা যাচ্ছি নেতারহাটের দিকে। তো চলুন দেখতে থাকুন। নেতারহাটে পাহাড়ে ওঠার পরেই একদম মানে বৃষ্টি আর বৃষ্টি, তার সাথে ফগ, একদম জিরো ভিজিবিলিটি। টেনশনে তো রেকর্ড করতেই ভুলে গেলাম, এখন তাও অ্যাটলিস্ট 20 মিটার দেখা যাচ্ছে। খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, মানে সিচুয়েশনের মধ্য দিয়ে। এখনও সেই সিচুয়েশন আছে, তো দেখতে থাকুন। মানে এটাও কিন্তু ডেঞ্জারাস, মানে ওটা যদি মানে 20% এখন ঠিক হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু 80% দুর্যোগ মাথায় নিয়ে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। এই পাহাড়ি রাস্তায় আর এরকম কিছুই দেখা যাচ্ছে না।
এখান থেকে লেফট
লেফট যাবে,
আস্তে লেফট, একদম লেফট।
ঠিক আছে, দেখতে পাচ্ছি।
গেট।
এই এখানে ডান দিকে রাস্তা ছিল, ঠিক যাচ্ছি তো?
হ্যাঁ ঠিক আছে, একদম লেফট যাবে।
অসুবিধা হলে দাঁড়িয়ে যাবে।
আজকে মারোয়ার রেস্ট হাউসে জায়গা পাইনি এবং এখানেও রেস্ট হাউস হয়েছে, সেখানেও জায়গা পাইনি। কারণ এটা নয় যে বুকিং রয়েছে, তো বুকিং কিছুই ছিল না। আবগারি ওয়েদার, সারাদিন বৃষ্টি হচ্ছে, সুন্দর ওয়েদার, সব অফিসাররা আর কি সব এখানে পার্টি করতে চলে এসছে, ওই জন্য আর আমাদেরকে দিল না। তো আমরা নেতারহাটে এসে উঠেছি একটা ছোট্ট গেস্ট হাউসে, তো বলবো না বড়ই গেস্ট হাউসটা, মানে অর্ডিনারি, মোটামুটি মিডিয়াম। তো গাড়ি এখানে জায়গাও রয়েছে অনেক। ওয়েদার মনে হচ্ছে রাত্রে লেপ গায়ে দিতে হবে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর রাস্তায় এত ফগ পেয়েছি, দেখালাম যেগুলো দেখিয়েছি আপনাদের, প্রচুর ফগ রয়েছে, গাড়ি চালাতেই পারছিলাম না এক এক জায়গায়, এমন অবস্থা, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, জিরো ভিজিবিলিটি। খানিকক্ষণ দাঁড়িয়ে ওয়েট করে তারপরে আবার গাড়ি আস্তে আস্তে আগাতে হয়েছে। আর রাস্তায় তো প্রচুর টার্নিং ছিল। তো দারুণ আজকে একটা এক্সপিরিয়েন্স হলো আর কি, মজার এ ছিল। তো যাই হোক, আজকে আর বিশেষ কিছু রেকর্ডিং করার স্কোপ নেই আর, তো আজকে রেকর্ডিং এখানেই শেষ করছি। চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। Good night.